পুরুষের ইনকামের ওপর সকলের অধিকার থাকে, তার বাবা মা, তার স্ত্রী সন্তান, তার ভাই বোন এবং গোটা পরিবারের। কিন্তু একজন নারীর ইনকামের ওপর শুধু আর শুধুমাত্র সেই নারীটারই অধিকার থাকে। বরঞ্চ পুরুষ হাসি মুখে তার ইনকাম করা পাই টু পাই টাকা নোছাওয়ার করে দেয় তার পুরো পরিবারের ওপর। সে এক মিনিটও বা একবারের জন্য দ্বিধাগ্রস্ত করে না। কিন্তু যে নারীরা ইনকাম করে তারা ইনকাম করার উপরোক্ত পুরুষের ওপর নির্ভরশীল হয় বা পুরুষের ইনকামের ওপর নির্ভরশীল হয়। খুব কম পরিমাণ নারী আছে যারা নিজের ইনকামের ওপর গোটা পরিবারকে দাঁড় করিয়ে রেখেছে। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries একটা নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো, অনেক হ্যাপি আছো, অনেক সুস্থ আছো। সুস্থ আর স্বাভাবিক আর হাসি খুশি থাকার নামই হচ্ছে জীবন। কিন্তু জীবনে ভালো থাকা খারাপ থাকা দুটোই মিশে থাকে, যেমন ইনকামের ওপর নিচ দুটোই মিশে থাকে। একজন পুরুষ যখন ইনকাম করে তখন তা সে এটা ভাবে না যে শুধু সে নিজের জন্যেই ইনকাম করছে বা ইনকাম করে সে নিজের কোন শখটা পূরণ করবে, বরঞ্চ সে তার এক এক পয়সা ইনকাম করার পরে ভাবে আমার বউয়ের জন্য এটা করি, মা বাবার জন্য এটা করি, সন্তানের জন্য এটা করি, সবাইকে নিয়ে এটাতে যাই, এটাতে ট্রিপে যাই, সবার পিছনে এই টাকাটা খরচা করি। কিন্তু অপরদিকে দেখতে গেলে একটা নারী যখন ইনকাম করে তখন সে ভাবে আমার এই মাসের টাকাটা এলে আমি আমার এই শখটা পূরণ করব, আমি আমার ওই শখটা পূরণ করব। কখনো সখনো একে ওকে তাকে জিনিস দেয়, কিন্তু কখনো বেশিরভাগ ক্ষেত্রে ভাবে আমি আমার মা বাবার জন্য কি করব অথবা আমি আমার শখটা কিভাবে পূরণ করব। এবং এটাই বলে, বিয়ের আগে এটা বলে যে আমি নিজের জন্য ইনকাম করছি, এবং বিয়ের পরে নারীরা যারা ইনকাম করে তার হাজব্যান্ড যদি ভালো ইনকাম করে তখন সে বলে যে হাজব্যান্ডকে যে আমি যেটা ইনকাম করছি সেটা একান্তই আমার, কিন্তু তুমি যেহেতু আমাকে বিয়ে করেছো তাই তোমাকে কিন্তু আমার খরপোশ দিতে হবে, তোমাকে কিন্তু আমাকে একটা মাস গেলে মাইনে দিতে হবে, একটা টাকা দিতে হবে আর কি, যেমন হাত খরচা যেটাকে বলে। এটাই হচ্ছে আমাদের সমাজ। পুরুষদের কথাটা আমরা এতটুকু ভাবি না যে তারা উদার মনে নিজেদের সমস্ত কিছুটা উছাড় করে দেয়, কিন্তু নারীরা সেটা কিন্তু পারে না। খুব কম সংখ্যক নারী আছে যারা সংসার চালায় বা একজন বেকার পুরুষের সাথে হাসি মুখে সংসার করে। আমরা সবসময় ইকুয়ালিটির কথা বলি সমস্ত কিছু থেকে, সে এডুকেশন হোক, পোশাক আশাক হোক, সমাজে চলাফেরা হোক, কিন্তু এই সামান্য সামান্য জিনিসগুলো যেগুলোতে অরিজিনাল ইকুয়ালিটি দরকার সেগুলো কিন্তু কখনোই করি না।
আমাদের যুগে এখনও পর্যন্ত অনেক পুরুষ আছে যারা ইনকামের পুরো টাকাটা এনে হয় তার মায়ের হাতে বা বউয়ের হাতে দিয়ে দেয়, খুব কম সংখ্যক হাত খরচার জন্য নিজের কাছে রেখে। কিন্তু কোনো মহিলা কিন্তু সেটা করে না যে গোটা টাকাটা ইনকাম করে এনে পুরুষের হাতে দিয়ে দিল নিজের হাত খরচার জন্যে বা বাস ভাড়া বা সামথিং বিউটি পার্লারের জন্য সামান্য খরচা রেখে বাকি টাকাটা গোটা সংসারের জন্য দিয়ে দিলাম। সেটা কিন্তু খুব কম সংখ্যক নারী করে। ম্যাক্সিমাম নারী কিন্তু নিজেদেরটা নিজেদের পিছনেই খরচা করে। তাই আমার মনে হয় আমরা স্ত্রীরা যারা ঘরে থাকি বা নিজেরা কম বেশি একটু টুকটাক ইনকাম করি, আজকাল তো কোনো মেয়েই বসে নেই, সবাই চেষ্টা করে কিছু না কিছু আর্নিং করার। কারণ খুব কম সংখ্যক মহিলাই হয়তো আছে যারা বরের টাকায় বসে বসে খায় দায় ঘুরে বেড়ায়। ম্যাক্সিমাম মহিলারই আজকাল এটাই চিন্তা ভাবনা যে আমি কি করে দু পয়সা ইনকাম করব, আর্নিং করব। সেটা যাই হোক, সে বিউটি পার্লার দিয়ে হোক বা সোশ্যাল মিডিয়ায় হোক বা কোনো চাকরি করে হোক বা ভালো কিছু করে হোক বা টিউশন পড়িয়েও হোক। আর যারা ভালো ভালো জায়গায় সেটেল চাকরি করছে বা সরকারি চাকরি করছে সেটা আলাদা কথা। তো প্রত্যেকটা নারীরই এখন চিন্তা ভাবনা এটাই যে আমি স্বাধীন চেতা কী করে হব, নিজে কী করে দু পয়সা ইনকাম করব। কিন্তু তাদের কোথাও না কোথাও এটা ভুলে যাওয়া উচিত নয় আমার মনে হয় যে যে মানুষটা তার জন্যে বা তার গোটা পরিবারের জন্যে সমস্ত কিছু করছে বা সকাল থেকে রাত অবধি ইনকাম করছে কষ্ট করে, তার একটু কষ্ট দূর করার জন্যে বা তার একটু ভালো থাকার জন্যে আমাদেরকেও কিন্তু তার সাথে ব্যবহারটা ভালো করি। অনেক সময় হয় যে আমরা অনেক সময় রেগে যাই, খ্যাঁক খ্যাঁক করি বা অনেক সময় ইরিটেট হয়ে যাই এবং মুডটা অনেক সময় মুড সুইং হয় এবং আমরা আমাদের অপরজন মানুষটাকে, আমাদের ভালোবাসার মানুষটাকে সেই রাগগুলো দেখিয়ে দিই। কিন্তু আমাদের এটা উচিত যে তাকে, সেই মানুষটাকে সবসময় সম্মান দিয়ে কথা বলা। হ্যাঁ, আমি বলছি না যে উল্টোটা হোক, যে সেই মানুষটাও আমার সাথে অসম্মান করলো বা কিছু, আমি সেই সবে যাচ্ছি না। আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে বলছি যেটা আমি করি, যে আমার বর সকাল থেকে রাত অবধি এত পরিশ্রম করে, দু পয়সা ইনকাম করে, কিন্তু সে কিন্তু এটা ভাবে না যে আমি নিজের ওপরে গোটা টাকাটা খরচা করব বা কী করব। সবসময় বলে তোমার কি লাগবে বলো, মেয়ের কি লাগবে বলো, বা কোথাও ঘুরতে গেলে আমাদেরকে জোর করে শপিং করানো, আমাদেরকে ভালো খাওয়ানো, আমাদের ভালো রাখা, কোথায় ঘুরতে যাবে বলো, নেক্সট ট্রিপ কী প্ল্যান করবো বলো, সমস্ত কিছুতে যখন সে আমারটা বলছে বা আমার পয়েন্ট অফ ভিউটা নিচ্ছে বা আমাকে গুরুত্ব দিচ্ছে, তো সেক্ষেত্রে আমার উচিত যে তাকে যথেষ্ট যথাযথ সম্মান দেওয়া, ভালোবাসা এবং কেয়ার করা, তাহলেই কিন্তু সম্পর্কটা ভালো থাকে। এটা জাস্ট আমার নিজের পয়েন্ট অফ ভিউ থেকে বললাম, আমি বলছি না কেউ কাউকে মানতে বাধ্য করছি না বা কাউকে বলছি না যে মানতেই হবে। অনেকের পয়েন্ট অফ ভিউ অন্য হতে পারে, বাট আমার যেটা পয়েন্ট অফ ভিউ আমি সেটা শেয়ার করলাম তোমাদের সাথে। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখেছো ঘরের কাজগুলো অনেকটা এগিয়ে গেল। কিন্তু আজকে রেগুলার বেসিসে যে ক্লিনিং জব হয়, রেগুলার যেটা ঘর পরিষ্কার পরিচ্ছন্ন হয়, তারই একটা ছোট পার্ট তোমাদের সাথে শেয়ার করছে। ঘরটাকে সুস্থ রাখা, স্বাভাবিক রাখা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এই সমস্ত কিছুই আমার উপর নির্ভর করে। শুধু আমার উপর নয়, দুজনের উপরই নির্ভর করে। ঘরে যতজন সদস্য আছে সবার উপরই নির্ভর করে। কিন্তু এই সমস্ত কাজগুলোর দায়িত্ব আমি নিয়েছি এবং এই কাজগুলি আমি সকাল থেকে একটা একটা করে সারছি। মেয়েটা চলে গেছে স্কুলে, ওর যেহেতু আর্লি মর্নিং স্কুল স্টার্ট হয়ে গেছে। দেখতে দেখতে মেয়ে এক এক ধাপ করে এগিয়ে চলছে উঁচু ক্লাসের দিকে এবং তার আর্লি মর্নিং স্টার্ট হয়ে যাচ্ছে স্কুল। যেটা টাইমিং ছিল তার থেকে আরও 1 ঘন্টা আগে স্কুল টাইমিং হয়ে গেছে। পরের বছর থেকে ছুটি হওয়াটাও আরও 1 ঘন্টা পিছিয়ে যাবে। যাই হোক, এবং যত সে বড় হচ্ছে তত আমার কাছে সময়টা অনেক বেশি পাওনা হয়ে যাচ্ছে বা সময়টা অনেক বেশি আমার কাছে জমা হয়ে যাচ্ছে বলতে পারো। আগে যে সময় স্কুল যেত তার থেকে 1 ঘন্টা আগে স্কুল যাচ্ছে, মানে 1 ঘন্টা আরও বেশি সময় আমার কাছে জমা হয়ে যাচ্ছে। কিন্তু ওই যে সময়কে ধরে রাখা যায় না, বালির মতো পিছলে যায়, সেরকম সময়টাও পিছলে পিছলে চলে যাচ্ছে। শোনো না, ভিডিওটা শুধু দেখলে হবে, একটা লাইক করো আর ভিডিওটা একটু শেয়ার করে দাও বন্ধু বান্ধবের সাথে। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আমার পাশে থাকার জন্য, আমার বন্ধু হওয়ার জন্যে। পাশে পাশে থাকবো, হাতে হাত রাখবো, একসাথে পথ চলবো, এটাই হচ্ছে iSHA'SDiaries-এর রেজলিউশন। তো ঝটাপট লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। অ্যান্ড অবভিয়াসলি তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমার চয়েস করা প্রোডাক্টগুলো তোমাদের এত ভালো লেগেছে এবং তোমরা এক একটা করে এত প্রোডাক্ট কিনছো, আর তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার মনে হয় না যে আমার চয়েসটা খুব ভালো, বাট তোমাদের গুরুত্ব দেখে আমি বুঝতে পারছি যে আমার চয়েসটা তাহলে কোথাও না কোথাও গিয়ে একটু ভালো বটে। যাই হোক, আজকে একটা ডিমের তরকারি করেছিলাম। ডিম ভেজে আলু আর ঝিঙে দিয়ে একটা ঝালদার মতো তরকারি। আর এখানে ছিল প্লাস্টিক চাটনি, টমেটো, আম, আমসত্ত্ব সমস্ত কিছু দিয়ে। আর এখানে ছিল টক দই, চিনি দিয়ে ঘাঁটা লাঞ্চের মেনুতে, আর নিম বেগুন ছিল। এই ছিল আজকে লাঞ্চের মেনু। তাহলে আজ আসি, দেখা হচ্ছে কালকে। Love you.